মেঘনার তীরে ঘাটে বাঁধা ট্রলার, অনেক জেলে অলস সময় কাটাচ্ছেন, কেননা নদীতে মিলছে না কাঙ্ক্ষিত Ilish. বিকল্প কর্মসংস্থান না থাকায় পরিবার নিয়ে কষ্টে দিন কাটছে তাদের। ১ মার্চ থেকে ৩০শে এপ্রিল পর্যন্ত ২ মাস Jatka সংরক্ষণের নিষেধাজ্ঞার কারণে নদীতে নামতে পারেনি ভোলার জেলেরা। তারা জানান, ১ মে থেকে মাছ ধরার জন্য মেঘনা ও তেঁতুলিয়া নদী উন্মুক্ত হলেও জালে মাছ মিলছে না। টানা লোকসান ও ঋণের বোঝায় বিপাকে তারা। অভিযোগ উঠেছে, নিষেধাজ্ঞাকালে সরকারি খাদ্য সহায়তা সঠিকভাবে বিতরণ না করা নিয়ে।
নদীর অবস্থা খারাপ, আমাদের অবস্থা খুবই খারাপ যাইতেছে। নদীর অবস্থার গতিকে আমরা বেশি ভালো নাই।
জাল করছি নৌকায়, পিছনে ইনভেস্ট করছি, কিন্তু আমরা দেনই হইতেছি, কিন্তু বিনিময়ে আমরা কিছু পাইতেছি না এখনো।
সরকারে যাই দেয় চাল টাল যাই দেয়, আমাকে নেতা বুয়েরা খেয়ালায় ৮০ কেজি আইলে ৩০ কেজি পাবলিকে করে দেয় আর ৪০ কেজি ওরা খেয়ালায়।
সরকারিভাবে যে বরাদ্দটা যদি ইতিমধ্যে দ্রুতভাবে জেলেদের মধ্যে বিতরণ করতো, তো জেলেদের অনেক উপকার হতো।
মৎস্য বিভাগ বলছে, চলমান বৈরী আবহাওয়ার কারণে নদীতে মাছ মিলছে না। তবে শীঘ্রই খাদ্য সহায়তা বিতরণের আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
এপ্রিল এবং মে সেটার জন্য অলরেডি ৭,১৫৪ মেট্রিক টন বরাদ্দ এসেছে। এটাও অলরেডি উপজেলা পর্যায়ে ডিস্ট্রিবিউশন হয়েছে। খুব শীঘ্রই সকল জেলেদের কাছে এই চালটা পৌঁছে যাবে।
মৎস্য বিভাগের তথ্য মতে, ভোলায় সরকারি খাদ্য সহায়তার তালিকায় আছেন ৮৯,৬০০ জন জেলে। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, ভোলা।